পেজের পুরাতন নামটি আপনি চাইলে কিভাবে চেঞ্জ করতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। যদি আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হয় বা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলে আসবেন আপনার পেজে। পেজে আসার পর এখানে আপনার উপরে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন। এই 3 ডট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা সেটিং অপশন দেখতে পাবেন। এই সেটিং অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন পেজ সেটআপ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা নেম অপশন দেখতে পারবেন, এই নেম অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি যে নামটি চাচ্ছেন এই নামটি এখানে দিয়ে দিবেন। এখানে Vlog Bangla 2 লেখা রয়েছে, আমি এটাকে 1 দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা রিভিউ অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা সাবমিট অপশন দেখতে পাবেন, এখান থেকে ক্লিক করে দিবেন। এভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনি আপনার যে পেজটি, এই পেজটির নাম পরিবর্তন করতে পারবেন। এইখানে দেখুন আমার পেজটির নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি নাম আগে পরিবর্তন করে থাকেন তাহলে কিন্তু 60 দিন পর আপনার পরবর্তীতে আবার নামটি চেঞ্জ করতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে আপনার পেজের নামটি পরিবর্তন করে নিতে পারেন।